এই প্রসাদটা তুমি এমনভাবে দিও যেন আমি জানতে না পারি।
তাই সবাই মিলে মাতা পার্বতীর কাছে প্রার্থনা করলেন যাতে তিনি ভগবান শিবকে শান্ত করেন। এবার লক্ষ্মী মা ধর্মসংকটে পড়ে গেলেন। একদিকে স্বামীর আদেশ, অন্যদিকে নিজের বচন। একবার বৈকুণ্ঠ লোকে নারদমুনি মা লক্ষ্মীর রাজপ্রাসাদে পৌঁছালেন। তিনি হৃদয় থেকে স্তুতি করলেন আর ভক্তিভরে সেবা করলেন।
নারায়ণ নারায়ণ হরি হরি, লক্ষ্মী নারায়ণ হরি ওম।
মা লক্ষ্মী প্রসন্ন হয়ে বললেন,
নারদ, বলো তুমি কি বর চাও?
নারদমুনি বললেন,
মা, আমাকে কথা দিন, আপনি আমার অনুরোধ ফেলবেন না।
মা লক্ষ্মী কথা দিলেন। নারদমুনি বললেন,
আমাকে ভগবান নারায়ণের চরণ স্পর্শ করা মহাপ্রসাদ দিন।
এই শুনে মা লক্ষ্মী একটু চিন্তিত হয়ে গেলেন। তিনি বললেন,
বৎস, তুমি অন্য কিছু চেয়ে নাও, সোনা, রূপো, রত্ন, কিন্তু এই প্রসাদ আমি দিতে পারবো না।
নারদ মুনি অনুরোধ করলেন।
মা, যদি আপনি দিতেই চান তাহলে ওই প্রসাদটাই দিন।
মা লক্ষ্মী ব্যাখ্যা করলেন,
আমার স্বামী আদেশ দিয়েছেন এই বিশেষ প্রসাদ কাউকে না দিতে। আমি তার কথা অমান্য করতে পারি না। দয়া করে আমার অবস্থাটা বোঝার চেষ্টা করো।
কিন্তু নারদমুনি কি আর হার মানার মানুষ? তিনি মা লক্ষ্মীকে মনে করিয়ে দিলেন,
হে মাতা, আপনি তো স্বয়ং শ্রীহরির প্রিয়তমা স্ত্রী, আপনাকে তো এই বর দিতেই হবে। আর তাছাড়া আপনি আমাকে বচনও দিয়েছেন যে আমি যা চাইব তাই চাইতে পারি।
এবার লক্ষ্মী মা ধর্মসংকটে পড়ে গেলেন। একদিকে স্বামীর আদেশ, অন্যদিকে নিজের বচন। কিছুক্ষণ পর মা লক্ষ্মী ভোগের থালা সাজিয়ে ভগবান নারায়ণের কাছে গেলেন। বন্ধুরা, গল্পের মধ্যে লুকিয়ে আছে একটা প্রশ্ন। সঠিক উত্তর দিলে আপনিও হতে পারেন কুইজ চ্যাম্পিয়ন। মন দিয়ে শুনুন। তিনি অনেক ভালোবাসা দিয়ে স্বামীর সেবা করলেন আর তাকে ভোগ দিলেন। তিনি মন দিয়ে সেবা করলেন, কিন্তু মুখে একটা হালকা উদাস ভাব ছিল, যা ভগবান বিষ্ণুর চোখে পড়ে গেল। ভগবান বিষ্ণু স্নেহ ভরে লক্ষ্মীকে জিজ্ঞেস করলেন কেন তিনি এত উদাস। তখন মা লক্ষ্মী নারদ মুনির সাথে হওয়া সমস্ত কথা বলে শোনালেন। এটা শুনে শ্রীহরি হালকা হেসে তাকে শান্ত করে বললেন,
ঠিক আছে প্রিয়ে, আজকের দিনের জন্য আমি আমার আদেশ ফিরিয়ে নিলাম। তুমি আমার সেই বিশেষ মহাপ্রসাদ নারদকে দিতে পারো, কিন্তু খেয়াল রেখো এই প্রসাদটা তুমি এমনভাবে দিও যেন আমি জানতে না পারি।
শ্রীহরির কথা শুনে মা লক্ষ্মীর খুশির ঠিকানা রইল না। তৎক্ষণাৎ তিনি ভগবানের চরণ স্পর্শ করা মহাপ্রসাদ নারদ মুনিকে দিয়ে দিলেন। ভগবান নারায়ণের সেই অদ্ভুত মহাপ্রসাদ পেয়ে নারদ মুনির খুশির কোনো শেষ ছিল না। তিনি সম্পূর্ণ শ্রদ্ধা আর প্রেম দিয়ে তা গ্রহণ করলেন।
খেতেই তার রোম রোম পুলকিত হয়ে উঠল। তিনি আনন্দে ভেসে গেলেন আর জোরে জোরে নারায়ণ নারায়ণ বলতে বলতে নাচতে লাগলেন।
নারায়ণ নারায়ণ হরি হরি, Lakshmi নারায়ণ হরি ওম, নারায়ণ নারায়ণ হরি হরি।
এক লোক থেকে আর এক লোকে ঘুরে বেড়াতে লাগলেন। এভাবেই কীর্তন করতে করতে তিনি কৈলাস পর্বতে পৌঁছে গেলেন। সেখানে শিব যখন তাকে এভাবে দেখলেন তখন খুব অবাক হয়ে গেলেন। কিছুক্ষণ পর যখন নারদ মুনি শান্ত হলেন তখন ভগবান শিব জিজ্ঞেস করলেন,
হে নারদ, আমি জানি যে তুমি সবসময় প্রভুর নাম জপ করো, কিন্তু আমি তোমাকে এত আনন্দিত আর এইভাবে কীর্তন করতে আগে কখনো দেখিনি। আজ কি হয়েছে তোমার?
শিবের কথা শুনে নারদ মুনি একটু শান্ত হলেন আর তিনি বৈকুণ্ঠে যা যা হয়েছিল সব শিবকে বলে দিলেন। এই শুনে ভগবান শিব খুব প্রসন্ন হলেন। তিনি হাত জোড় করে নারদ মুনিকে বললেন,
নারদ, তুমি সত্যিই খুব ভাগ্যবান যে তুমি স্বয়ং ভগবানের সেই বিশেষ মহাপ্রসাদ পেয়েছ। তুমি কি আমার জন্য একটু বাঁচিয়ে এনেছ?
এবার নারদ মুনি একটু উদাস হয়ে গেলেন। তার মনে পড়ল যে সেই আনন্দে তিনি ভগবান শিব জন্য কিছুই প্রসাদ নিয়ে আসেননি। তিনি হাত জোড় করে মাথা নিচু করে দাঁড়িয়ে পড়লেন আর ভাবতে লাগলেন এখন কি বলবেন। তখনই নারদ মুনি দেখলেন যে তার আঙুলে মহাপ্রসাদের একটা ছোট্ট কণা লেগে আছে। তার চোখে জল এসে গেল আর তিনি খুশিতে বললেন,
হ্যাঁ প্রভু, একদম, আমি আপনার জন্য মহাপ্রসাদ এনেছি। এই দেখুন, এই ছোট্ট কণাটা শুধুমাত্র আপনার জন্য।
ভগবান শিব খুব ভালোবেসে সেই কণাটিকে দেখতে লাগলেন। তিনি খুব আদরের সাথে সেটা নিজের মুখে রাখলেন। যেই মুহূর্তে সেই মহাপ্রসাদের কণা মুখে গেল, সঙ্গে সঙ্গেই শিবের ভেতরেও একটা দুর্দান্ত ভাবাবেশ জেগে উঠল। তার শরীরে ভক্তির ঢেউ উঠতে লাগল আর তিনি তাণ্ডব নৃত্য করতে লাগলেন।
गलेवलम्ब्यलम्बितां भुजङ्गतुङ्मालिकं
সমস্ত দেবী দেবতা ভয় পেয়ে গেলেন। ভগবান শিবের সামনে যাওয়ার সাহস কারোর হল না।
डमट्टमट्टमट्टचण्डताण्डवं तनोतु नः शिव शिवम्।
তাই সবাই মিলে মাতা পার্বতীর কাছে প্রার্থনা করলেন যাতে তিনি ভগবান শিবকে শান্ত করেন, না হলে পুরো ব্রহ্মাণ্ডের নাশ হয়ে যাবে।
धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिप्रतिक्षणं मम भराधरेन्द्रनन्दिनी विलासबन्धुबन्धुरस्फुरद्दिगन्तसन्तति प्रमोद।
মাতা পার্বতী তৎক্ষণাৎ ভগবান শিবের কাছে গেলেন আর তাকে ভালোবেসে ডাকলেন। যদি আপনার মনেও ভগবান শঙ্করের প্রতি ভক্তি থাকে তাহলে এক্ষুনি ভিডিওটাকে লাইক করুন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব। কিছুক্ষণ পর যখন মহাদেব নিজের বাইরের চেতনায় ফিরে এলেন তখন মা পার্বতী তাকে জিজ্ঞেস করলেন,
হে স্বামী, আপনার হঠাৎ করে এটা কি হয়ে গেল? এত দিব্যভাবে এসে আপনি এইভাবে কেন নৃত্য করছিলেন?
পার্বতীর প্রশ্ন শুনেই মহাদেব তাকে জানালেন যে কিভাবে ভগবান শ্রীবিষ্ণুর সেই বিশেষ মহাপ্রসাদ পেয়ে তার ভেতরে এই পরম আনন্দের ঢেউ উঠছিল। এই শুনে মা পার্বতী খুব আশা ভরা চোখে ভগবান শিবের দিকে তাকালেন আর জিজ্ঞেস করলেন,
তাহলে কি আপনি আমার জন্য কিছু মহাপ্রসাদ বাঁচিয়ে রেখেছেন?
এবার মহাদেব চুপ হয়ে গেলেন। তিনি তো অনেক কষ্টে সেই অদ্ভুত প্রসাদের এক টুকরো পেয়েছিলেন, এবার তার থেকে পার্বতীর জন্য কিভাবে কিছু রাখবেন? এই দেখে মা পার্বতী একটু উদাস হয়ে গেলেন। তার মনে একটা হালকা ইচ্ছা জাগল যে সেই দিব্য স্পর্শ যেন তিনিও পান। তখনই সমস্ত দেবদেবতা আর ঋষিরা ব্রহ্মাদেবের সাথে বৈকুণ্ঠ লোকে পৌঁছালেন আর ভগবান শ্রীবিষ্ণুকে সব কথা জানালেন। এই শুনে ভগবান হাসলেন আর তৎক্ষণাৎ কৈলাস পর্বতে মা পার্বতীর কাছে প্রকট হলেন। তিনি মা পার্বতীকে আশীর্বাদ দিয়ে বললেন,
হে দেবী, তোমার ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। তুমি যতটা মহাপ্রসাদ চাইবে ততটাই পাবে। দয়া করে শান্ত হয়ে যাও, না হলে তোমার শক্তির কারণে কোথাও কোনো অনিষ্ট না হয়ে যায়।
শ্রীহরির কথা শুনে মাতা পার্বতী শান্ত তো হয়ে গেলেন, কিন্তু তিনি ভগবান নারায়ণকে বললেন,
হে প্রভু, যদি আপনি শুধু আমায় এই প্রসাদ দেন তবুও আমার মন শান্ত হবে না। দয়া করে এমন ব্যবস্থা করুন যাতে আপনার এই মহাপ্রসাদ সব জীবের কাছে পৌঁছায়, যারা নিচু লোকে জন্মে জন্মেছেন তারাও যেন এটা পেয়ে মুক্তি পান।
ভগবান শ্রীনারায়ণ মন্দ মন্দ হাসলেন আর বললেন,
তথাস্তু দেবী পার্বতী, তোমার এই করুণাময়ী ইচ্ছা পূর্ণ করার জন্য আমি নীলাচল ধামে প্রকট হব। আমার মন্দির আর আমার মহাপ্রসাদ জগতে প্রসিদ্ধ হবে। যে কেউ আমার সেই প্রেমময় প্রসাদ গ্রহণ করবে তার উদ্ধার হবে। আমার মুখ্য মন্দিরের প্রাঙ্গণেই তোমারও মন্দির তৈরি হবে, আর আমার প্রসাদ সবার আগে তোমাকে অর্পণ করা হবে, তারপরই সমস্ত ভক্তদের মধ্যে তার বিতরণ হবে। আর হ্যাঁ দেবী, যেহেতু ভগবান শিব আপনাকে প্রসাদের ব্যাপারে সঙ্গে সঙ্গে জানাননি, তাই তার মন্দির মুখ্য মন্দিরের প্রাঙ্গণ থেকে একটু বাইরে থাকবে।
এইভাবে ভগবান শ্রীহরি জগন্নাথ পুরী ধামে প্রকট হলেন। পার্বতী দেবী সেখানে বিমলা দেবী নামে বিরাজমান, যার মন্দির আজও মুখ্য জগন্নাথ মন্দিরের সাথেই আছে। ভগবান জগন্নাথকে লাগানো ভোগ সবার আগে বিমলা দেবীকে অর্পণ করা হয় আর তারপরই তা ভক্তদের জন্য বাইরে আসে। এবার আপনার পরীক্ষার পালা। দেখি আপনি গল্পটা কতটা মন দিয়ে শুনেছেন। প্রশ্ন, নারদ মুনিকে ভগবান বিষ্ণুর মহাপ্রসাদ কে দিয়েছিলেন? এ ভগবান বিষ্ণু, বি লক্ষ্মী মাতা, সি শিবজি, ডি ব্রহ্মাজি। সঠিক উত্তর কমেন্টে লিখুন। জিতে নিতে পারেন টপ ফ্যানের ব্যাজ আর পরের ভিডিওতে নাম।